বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গজারিয়া উপজেলা বিএনপি কর্তৃক ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বিজয় র্যালি ও বিজয় আলোচনা সভার আজকে উপস্থিত আমাদের বড় ভাই প্রধান অতিথি জনাব রফিকুল ইসলাম মাসুম, প্রধান বক্তা হিসাবে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, বিশেষ করে উনি রফিকুল ইসলাম মাসুম ভাইকে আজকে সম্মানিত করেছেন। এজন্য গজারিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে আমাদের আমাদের নেতা জনাব কামরুজ্জামান রতন সাহেবকে আজকের এই আমাদের র্যালির পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে নব্বই গণতান্ত্রিক আন্দোলনের অগ্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মুন্সিগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব কামরুজ্জামান রতন উপস্থিত, গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই অনুষ্ঠানের আপনারা যেভাবে দাঁড়িয়ে আছেন, আপনারা দয়া করে রাস্তাটা একটু ছাড়েন, গাড়ি গাড়িগুলো যাতে ঠিকঠাক করে চলতে পারে। ভাইয়েরা আমার, গত বছর এই দিনে এই জায়গার মধ্যে আমরা কি একত্রিত হতে পেরেছি? কেন পারলাম না? স্বৈরাচারী সরকারের এবং আওয়ামী পেটুয়া যে পুলিশ বাহিনী ছিল, তারা কি আমাদের রক্ষা করেছে? মনে থাকতে পেরেছেন? মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, খুন হয়েছেন, ভুয়ো মামলায় আমরা বাড়িঘর ছাড়া হয়েছিলাম। নেতৃবৃন্দ, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমাদের দামাল ছেলেরা সে সুরাফিলের আবাবিল পাখির মতো যেভাবে ওনারা আমরা সহ বিভিন্ন অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃবৃন্দ সহ যেভাবে আমাদের আন্দোলন সংগ্রাম আমরা করেছি, পাঁচ তারিখে ঠিকই আমরা সেই আন্দোলনে আমরা জয়লাভ করেছি। মুক্তিযুদ্ধের জয়লাভ একাত্তরে আর পাঁচই আগস্টের জয়লাভ বাংলাদেশের সাধারণ জনগণের। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা বেশি আরম্ভ আমরা র্যালি আরম্ভ করব, আমরা র্যালি আরম্ভ করব। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ ধাক্কাধাক্কি করবেন না, আমরা লাইন লাইনটা ঠিক করে দিব, সিনিয়রদের আগে দিবেন, ওইভাবে আমরা করব। আজকে সঞ্চালন করেছেন আমাদের গজারিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুর রহমান শফিক সাহেব, ধন্যবাদ জানাচ্ছি তাকে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যারা বিভিন্ন।